বর্ণনা। MM kit Tablets একটি সংক্ষিপ্ত পরিচিতি। MM kit Tablets হল এমন একটি ঔষধ যা সাধারণত দুটি ভিন্ন উপাদানের সংমিশ্রণে তৈরি, মিফেপ্রিস্টোন এবং মিসোপ্রস্টল। এটি সাধারণত কিছু বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এর ব্যবহার সম্পূর্ণরূপে একজন চিকিৎসকের তত্ত্বাবধানে হওয়া আবশ্যক। এমএম কিটের কাজ ও ব্যবহার। এই কিটটির প্রধান কাজ হল গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে, সাধারণত সাত থেকে নয় সপ্তাহ পর্যন্ত, গর্ভপাত, টার্মিনেশন অফ প্রেগন্যান্সি করানো। এটি একটি অত্যন্ত সংবেদনশীল প্রক্রিয়া যা শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করা উচিত। মিফেপ্রিস্টোন, এটি হরমোন প্রজেস্টেরনের কাজকে বন্ধ করে দেয়, যা গর্ভধারণ বজায় রাখার জন্য অপরিহার্য। এর ফলে জরায়ুর লাইনিং ভেঙে যেতে শুরু করে। মিসোপ্রস্টল, এই উপাদানটি জরায়ুকে সংকুচিত করতে এবং জরায়ু মুখ খুলতে সাহায্য করে, যার ফলে জরায়ুর ভেতরের টিস্যু ও রক্তপাত শুরু হয়। সেবনের সঠিক নিয়ম। MM kit সেবনের একটি নির্দিষ্ট পদ্ধতি আছে, যা অবশ্যই ডাক্তারের নির্দেশ মেনে চলতে হবে। এক, প্রথম দিন প্রথমে একটি মিফেপ্রিস্টোন ট্যাবলেট খেতে হয়। দুই, পরবর্তী ধাপ, প্রথম ট্যাবলেট খাওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টা পর বাকি চারটি মিসোপ্রস্টল ট্যাবলেট খেতে হয়। এই ট্যাবলেটগুলো জল দিয়ে গিলে না খেয়ে জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল অথবা গালের ভেতরে বুকল রাখতে হয়, যতক্ষণ না সেগুলো গলে যায়। তিন, ফল, মিসোপ্রস্টল সেবনের পর রক্তপাত শুরু হয় এবং জরায়ুর টিস্যু বের হয়ে যায়, যা গর্ভপাতের প্রক্রিয়াকে সম্পূর্ণ করে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া এবং সতর্কতা। MM kit সেবনের পর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা আবশ্যক। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। প্রচুর রক্তপাত, স্বাভাবিক মাসিকের চেয়ে অনেক বেশি রক্তপাত হতে পারে। তীব্র পেট ব্যথা, পেটে গুরুতর মোচড় দেওয়া বা ব্যথা অনুভব হতে পারে। অন্যান্য লক্ষণ, বমি বমি ভাব, বমি হওয়া, মাথা ঘোরা এবং জ্বরও আসতে পারে। অসম্পূর্ণ গর্ভপাত, কখনও কখনও পুরো গর্ভপাত সম্পন্ন হয় না, যাকে অসম্পূর্ণ গর্ভপাত বলা হয়। এক্ষেত্রে দ্রুত চিকিৎসার প্রয়োজন। গুরুত্বপূর্ণ সতর্কতা। ডাক্তারের পরামর্শ, এই কিটটি অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শে এবং তার তত্ত্বাবধানে ব্যবহার করতে হবে। নিজে থেকে এটি ব্যবহার করা চরম বিপজ্জনক হতে পারে। নিয়মিত ফলো আপ, কিট সেবনের পর ডাক্তারের নির্দেশ অনুযায়ী ফলো আপ করতে হবে। বিপজ্জনক লক্ষণ, যদি দুই সপ্তাহ পরও অতিরিক্ত রক্তপাত, যা চার মাইনাস পাঁচটির বেশি স্যানিটারি প্যাড ঘণ্টায় ব্যবহার করতে হচ্ছে, হয় বা তীব্র পেট ব্যথা চলতে থাকে, তবে তাড়াতাড়ি ডাক্তার দেখাতে হবে।